আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলতে। এটা হতে পারে আপনাদের জন্য গুড নিউজ অথবা ব্যাড নিউজ, বিশেষ করে সকল আইফোন ইউজারদের জন্য। আর যারা টেকনিশিয়ানরা রয়েছেন, যারা সার্ভিসিং বা মোবাইলের কাজ করেন, সফটওয়্যারের কাজ করেন, টেকনিশিয়ান যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। হয়তো আপনারা সকলেই জানেন, আবার কেউ নাও জানতে পারেন যে আইফোনের যে ফার্স্ট সার্ভিসটা ছিল বাইপাসের, সেটা কিন্তু বন্ধ হয়েছে। এখন ওটা দিয়ে কাজ হচ্ছে না আপাতত। তাই অনেকেই মনে করতেছে যে একদম টোটালি আইফোনের কাজগুলো হচ্ছে না। বিষয়টা কিন্তু এরকম না, আইফোনের কাজ কিন্তু হচ্ছে, স্লো সার্ভিসে কিন্তু কাজগুলো করা যাচ্ছে। ব্যাড নিউজটা হলো এটাই যে আইফোনের যে ফার্স্ট সার্ভিসটা আছে সেটা কিন্তু এখন কাজ হচ্ছে না, সেটা দিয়ে কাজ হচ্ছে না। আইফোন XR হতে 15 Pro Max পর্যন্ত কিন্তু কাজগুলো হচ্ছে না, বাইপাস বা ফার্স্ট সার্ভিসে কাজগুলো কিন্তু করা যাচ্ছে না। হয়তোবা এই নিউজটা এটা কিছুদিন পূর্বে থেকেই হয়তোবা এই নিউজটা সবাই জানেন, এই বিষয়টা সবাই জানেন। তবে গুড নিউজটা হলো এটাই যে এই ফার্স্ট সার্ভিসটা বন্ধ হলেও স্লো সার্ভিসটা কিন্তু চালু আছে, মানে পার্মানেন্টলি যে সার্ভিসটা সেটা কিন্তু চালু আছে। যেটা বন্ধ হয়েছে এটা ফার্স্ট সার্ভিস হলো, এটা কিন্তু বাইপাস, এবং পার্মানেন্টলি সার্ভিস কিন্তু আরেকটা চালু আছে, যেটা কিন্তু এখনও অ্যাভেলেবেল এবং ওইটা দিয়ে কিন্তু অ্যাভেলেবেল কাজ হচ্ছে, কাজ করা যাচ্ছে। এই যে আমাদের কাছে কিছু ফোন আছে দেখেন আইফোন, এই ফোনগুলো কিন্তু কাজ করতেছি আমরা অলরেডি, আইফোনের কাজগুলো কিন্তু করতেছি আমরা। তো এই ফোনগুলো বাহির থেকে আসছে, বাহির থেকে বলতে দেশ থেকেই কোরিয়ান সার্ভিসের মাধ্যমে বা আশেপাশে ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে অনেকে পাঠায়। তো এই কাজগুলো আমরা হচ্ছে করে আবার যার যার জায়গা মতো পাঠিয়ে দিই। আপনাদের কাছে যদি এরকম ফোন থাকে স্লো সার্ভিসে করতে চাইলে করতে পারেন, কিন্তু স্লো সার্ভিসে আপনারা সকলেই হয়তো বা জানেন যে স্লো সার্ভিসে খরচ একটু কম পড়ে। যারা আমাদের থেকে অ্যাভেলেবেল আইফোনের কাজগুলো করাচ্ছে বা করায় তারা কিন্তু জানে যে স্লো সার্ভিসে বাইপাসের যে টাকাটা, বাইপাসের যে কস্টটা শর্ট টাইমে করে দেওয়া যায়, সেটাতে কিন্তু স্লো সার্ভিসে টাকা একটু কম লাগে। কিন্তু এটাতে হচ্ছে যে solve by information, cash history, device replacement history, এই ইনফরমেশনগুলো দেখা লাগে একটা iPhone আনলক করার জন্য, পার্মানেন্টলি আনলক করার জন্য, এবং ওটাতে একটু সময় বেশি লাগে, প্রায় 1 থেকে 15 বা 18 দিনের মতো। সো এই সার্ভিসটা চালু আছে, যারা যারা ফোন আনলক করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে কিন্তু করায় নিতে পারেন, আমাদের মাধ্যমে কিন্তু আনলক করাতে পারেন। এক্ষেত্রে অবশ্যই যে রিপোর্টগুলোর কথা বললাম, solve by information, cash history, device replacement history, এগুলো দেখে কিন্তু আমরা আনলক করে দিতে পারি 1 থেকে 15 দিন বা 18 দিনের মধ্যে। আর যারা হচ্ছে এমনি নর্মাল ইউজার আর কি, আমাদের থেকে ম্যানুয়ালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই আইফোন আইক্লাউড আনলকের কাজগুলো করায় নিতে পারেন। আর হচ্ছে যারা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, আমাদের বিভিন্ন ধরনের রিসেলার বা ডিস্ট্রিবিউটররা রয়েছেন, আপনারা কিন্তু নিজেদের প্যানেল থেকেই এই কাজগুলো করতে পারবেন। নিজেদের প্যানেল থেকে এই ওয়েবসাইটে এসে এখান থেকে হচ্ছে এই ওয়েবসাইটে লগ ইন করে আইমি সার্ভিসে এসে একটু নিচে গেলেই কিন্তু আপনি দেখতে পারবেন এই সার্ভিসটা রয়েছে এখানে, iCloud remove clean IMEI slow service. এখানে কিন্তু আইফোনের সকল মডেলের সার্ভিসগুলোই কিন্তু রয়েছে এখানে। এবং যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, এই সলভ বাই ইনফরমেশন যেটা বললাম, solve by information, cache history, device replacement history, এগুলো লাগে এই আইফোন পারমানেন্টলি আনলক করার জন্য স্লো সার্ভিসে। আশা করি এটা জানেন, আপনারা সবাই জানেন বা এই রিপোর্টগুলো কীভাবে বের করতে হয়। তারপরেও যদি না জানেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, উপরে I card অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেটা দেখে যারা জানেন না আর কি নতুন, সেটা দেখে কিন্তু করে নিতে পারেন। এছাড়াও আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই রিপোর্টটা solve by information, cache history, device replacement history, এই রিপোর্টটা ম্যানুয়ালি আমাদের থেকে বের করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, অথবা ভিজিট করুন www.gsmalo.com এবং এখানে এসে ফ্রিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন এবং তারপর অ্যাকাউন্ট লগ ইন করে সার্চ বারে লিখুন সলভাই, লিখলে কিন্তু এই সার্ভিসটা চলে আসবে। তারপর এটাতে ক্লিক করে এখানে যা যা চায় এটা পূরণ করে সাবমিট করে দিলে কিন্তু আপনার রিপোর্টটা আপনার কাছে চলে আসবে কিছু সময়ের মধ্যে। তো এই ছিল ভিডিও, মূলত এটাই আপনাদেরকে জানাতে আসলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। অনেকেই মনে করতেছেন যে টোটালি অফ হয়ে গেছে, যেই আইফোন আইক্লাউড আনলকের যে সার্ভিসগুলো টোটালি অফ হয়ে গিয়েছে, ব্যাপারটা এরকম না। ফার্স্ট সার্ভিস যেটা ছিল বাইপাস, সেটা বন্ধ হয়েছে, সেটা হয়তো বা কিছুদিনের মধ্যে 2, 4, 5 দিন অথবা 7-8 দিন অথবা এক মাসও লাগতে পারে। অথবা আজকে যখন আমি এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটা আপলোড করার পর আগামীকালকেও কিন্তু সেই সার্ভিসটা চলে আসতে পারে। কখন আসে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তবে এটা আসবে। তবে রাইট now বর্তমানে যারা iPhone iCloud unlock করতে চাচ্ছেন, আইফোনের iCloud unlock করতে চাচ্ছেন, আপনি কিন্তু চাইলে স্লো সার্ভিসে করে নিতে পারেন। স্লো সার্ভিসে আপনার আইফোনের iCloud unlock করে নিতে পারেন আমাদের সাহায্যে। এছাড়া আইফোন 5s হতে শুরু করে X পর্যন্ত তো iCloud unlock হচ্ছে, বাইপাস করা যাচ্ছে, আশা করি সকলেই জানেন। এছাড়াও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব ভিডিওর কমিউনিটি এবং আমাদের ফেসবুক পেজ সব জায়গায় কিন্তু আমরা এই আপডেটগুলো দিয়ে দিই। এগুলো তো জয়েন হয়ে থাকবেন, তাহলে সব ধরনের আপডেট আপনারা খুব সহজেই এবং খুব দ্রুত পাবেন, সবার আগে পেয়ে যাবেন। সো এই ছিল ভিডিও। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে কোনো সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমাধান করে নিন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।